আমি আমার হিন্দু চর্চা পালন করি, আমার ধর্মচর্চা পালন করি, আমি সকালবেলা উঠে সূর্য প্রণামের মাধ্যমে আমার ধর্মচর্চা পালন করি, সেখানে এরকম ঠুনকো গিরগিটি যার নিজের কোনো শক্তি নেই, নিজের গড়ে জেতবার মতন শক্তি নেই, লোডশেডিং করে জিতে আসতে হয়, বিধায়ক হতে হয়, এবং যে তার নিজের পাড়ায় নিজের ওয়ার্ডে হারে, এবং যে তার নিজের হাতে গড়া একটা সমবায়ের ভোটে সেখানে সুপ্রিম কোর্ট থেকে আমাদের কেন্দ্রীয় সব বাহিনী এনে সিকিউরিটি দেওয়ার পরও হারে, তার মুখ নেই এই সমস্ত কথা।
এক দেশ এক নির্বাচন, এ নিয়ে একেবারে সাংসদ কল্যাণ ব্যানার্জি যেভাবে বিরোধিতা করলেন, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এক দেশ এক নির্বাচন তো ভালোই, তাতে নির্বাচনের খরচও বাঁচবে আর গণতন্ত্র আরও মজবুত হবে এই দেশ।
প্রথম কথা, আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে এক দেশ এক নির্বাচন অশ্বডিম্ব ছাড়া আর কিছু নয়। যেমন অশ্বডিম্বটা আমরা শুনেছি, কেউ দেখিনি, ঠিক তেমনি এক দেশ এক নির্বাচন এটা শুনতে ভালো লাগছে, যারা বোঝাচ্ছেন আমাদের সেটা শুনতে, আমাদের সেটা বুঝতে ভালো লাগছে, কিন্তু সেটা দিনের আলো দেখতে পাবে না। কেন? তার কারণ বিজেপির, আপনারা জানবেন, আমরা প্রত্যেকেই জানি যে তারা হুইপ জারি করেছিল গতকাল। সেই হুইপ জারি করবার পরও কুড়ি জন ওদের ইলেক্টেড এমপি তারা নাকি সেখানে প্রেজেন্ট থাকেনি। আমার সন্দিহান বা আমার প্রশ্ন সেখানেই যে ওই কুড়ি জন যারা সেখানে প্রস্তুত উপস্থিত হলেন না, হুইপ জারি করবার পরেও, হুইপ থাকবার পরেও দলীয় সিদ্ধান্তকে অমান্য করে আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে তারাও মনে প্রাণে এটাকে সমর্থন করছে যে আর যাই হোক আজকের দিনে দাঁড়িয়ে আজকের ভারতবর্ষে এক দেশ এক নির্বাচন হওয়া সম্ভব না।
না, কিন্তু লোকসভায় তো পাশ হলে এটা আইনে পরিণতই হবে।
না, পাশ হয়নি প্রস্তাবটা, শুধুমাত্র এই যে বিলটা, সেই বিলটা কালকে পেশ হয়েছে মাত্র, এবং সেই বিলটাও পেশ হওয়ার সময় দেখা গেল সেখানে একটি ভোটাভুটি হলো, এবং সেই ভোটাভুটির মাধ্যমে আমরা দেখলাম সেখানে হয়তো সংখ্যার বিচারে ওরা জিতেছে, কিন্তু আপনিও জানবেন এবং আমরা প্রত্যেকে জানি যে সংবিধান সংশোধনের প্রয়োজন আছে এক দেশ এক নির্বাচন লাগু করবার ক্ষেত্রে, এবং সেই এক দেশ এক সংবিধানকে লাগু করবার জন্য যে সাংবিধানিক সংশোধনের প্রয়োজন আছে, আমরা যারা আইনের ছাত্র আমরা প্রত্যেকে জানি যে দুই তৃতীয়াংশ, টু থার্ড মেজরিটির প্রয়োজন আছে বদ্যি হাউসে, এবং সেটার থেকে অনেক দূরে ভারতীয় জনতা পার্টি। এবং আমি যেমনটা প্রথমে বললাম, এখনও সেটাই বলছি, এটা অশ্বডিম্ব, অলিক স্বপ্ন ছাড়া আর কিছুই না। বিজেপি এগুলো বলে আদতে আমাদের দেশে যে মূল্যবৃদ্ধি, আমাদের দেশে এই যে আমরা বিভিন্ন জায়গায় ধরা পড়ছে পাসপোর্ট, ফেক পাসপোর্টের ব্যাপার, বা বিভিন্ন জায়গায় এই যে অনুপ্রবেশের ঘটনাগুলো ঘটছে আমাদের বিভিন্ন জায়গায়, এইগুলো থেকেই মূল যে ইস্যুগুলো। এবং দেখুন খুব অদ্ভুতভাবে এক দেশ এক সংবিধান করবার ক্ষেত্রে উনি যতটা বক্তব্য রাখছেন বিজেপি বা বিজেপির যারা সামনে সারিতে থাকে তারা, আপনি দেখুন বাংলাদেশে যেভাবে আমাদের যারা সংখ্যালঘু বা আমাদের যারা হিন্দু, আমাদের যাদের ওপরে সেখানে আক্রমণ ঘটছে, হ্যাঁ, তাদের বিষয়ে কিন্তু মোদিজির সেই ছাপ্পান্ন ইঞ্চির ছাতি থেকে আমরা দুটো কথা পাচ্ছি না।
না, আমরা বাংলাদেশ ইস্যুতে একটু পরে ঢুকলেও হবে, কিন্তু আমি যেই বিষয় বিষয়টা একদম স্পেসিফিক, এত খরচ নির্বাচনের, এতগুলো রাজ্য, সেক্ষেত্রে তো অনেক খরচ বাঁচতে পারে, ইলেকশন ফান্ডে প্রভাব পড়তে পারে, এতগুলো খরচ বাঁচলো, অঙ্গরাজ্যগুলোর সুবিধা, একবার নির্বাচন করবে, মানুষেরও হ্যারাসমেন্ট কম হবে।
আদতে আপনাদের পুরো ব্যাপারটা বুঝতে হবে। আসলে এটাই তো এই বর্তমানে সরকারের একটা বিষয়। এই যে হঠাৎ করে চাপিয়ে দেওয়া জিএসটি থেকে শুরু করে রাতারাতি লাগু করা মূল্য, আমাদের যে নোটবন্দি থেকে শুরু করে এই এবং হঠাৎ করে চালু করে দেওয়া লকডাউন থেকে শুরু করে বারবার আমরা দেখেছি যে যে পরিষেবা থেকে আমরা হয়তো সুযোগ নিতে পারতাম, আমাদের হয়তো জীবনটা বা আমাদের জীবনযাপনটা অনেক বেশি সহজ হতে পারতো, কিন্তু তবুও চটকদারি একটা প্রচার করতে হবে, নিজেকে মহাগুরু, নিজেকে বিশ্বগুরু বলে প্রমাণ করতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তারা বারবার চাপিয়ে দিয়েছে। ঠিক যেমনিভাবে এই এক দেশ এক সংবিধান করছে। আপনি যে কথাটা বললেন, এই কারণটাই হচ্ছে আমাদের সামনে পুরো ব্যাপারটাকে সত্যিটা বলা হচ্ছে না। কি সেই সত্যি কথা? আপনি যে বললেন যে খরচা বাঁচবে, তাই তো? খরচ বাঁচানোর যদি বিষয় থেকে থাকে, আমি বলছি আপনি খবর নিন যে এই ফিনান্সিয়াল ইয়ারের লাস্ট দুটো কোয়ার্টারে কত লক্ষ কোটি টাকা মোদিজি তার আশেপাশে থাকা শিল্পপতিদের, ব্যবসায়ীদের ঋণ মুকুব করেছে। আপনি আমি এখানে আমরা এখানে বসেই ইন্টারভিউ করছি, আমাদের আশেপাশে বা আমরা কেউ যদি কোনো লোন নিতে চাই, সেই লোনে আমাদের যে ইন্টারেস্টটা গুনতে হবে তার কয়েকশো গুণ বেশি ছাড় প্রত্যেক বছর পেয়ে যাচ্ছে এই ব্যবসায়ীরা। খরচাটা কোথায় বাঁচছে? আর যদি বলেন নির্বাচনের ক্ষেত্রে খরচা বাঁচানোর কথা, এরকম বিষয় কি যে শুধু দেশে শুধুমাত্র লোকসভা নির্বাচন হবে তা তো নয়। এক দেশ এক সংবিধান হলে লোকসভা ভোটও হবে, বিধানসভা ভোটও হবে, পৌরসভা নির্বাচনও হবে, পঞ্চায়েত নির্বাচনও হবে, গ্রাম পঞ্চায়েত নির্বাচনও হবে। তাহলে যদি সবকটা নির্বাচনই হয়, একটা নির্বাচন করবার ক্ষেত্রে যে খরচাটা সেটা তো সেই ক্ষেত্রেই একই রকমই হবে।
একটিবার একটিবার ভোট
বরঞ্চ বরঞ্চ আপনি বিষয়টা বুঝুন, সুবিধা হবে বিজেপির।
কিভাবে?
সুবিধাটা হবে আমরা যারা আঞ্চলিক দল, আমাদেরকে আরও বেশি কোনচাপা করে দেওয়ার জন্য বা আমাদেরকে চাপিয়ে দেওয়ার জন্য, কারণ কি তাদের সেখানে প্রচারে সুবিধা হবে। যে ন্যাশনাল ইস্যুগুলো রয়েছে, যে ইস্যুগুলো দিয়ে মানুষের মনে একটা আবহ তৈরি করবার জায়গা থাকতে পারে, সেইটাকে কাজে লাগিয়ে যে রাজ্যভিত্তিক বা এলাকা ভিত্তিক বা একটা পৌরসভা নির্বাচনে যে সমস্ত ভিত্তিক যে হয়, যে ভোটটা হয়, সেই ভোটটা থেকে বিরত করবার জন্য, যাতে জাতীয় দল এই মুহূর্তে বা মূলত যারা এই মুহূর্তে আমাদের দেশে ক্ষমতা চালাচ্ছে, বিজেপি নিজের নিজের সুবিধার্থে, নরেন্দ্র মোদীর সুবিধার্থে এই এক দেশ এক নির্বাচন লাগু করবার জন্য উদ্যত হয়েছে।
পাসপোর্টের কথা উঠলো, পাসপোর্টের ডিআইবিটা তো একদম পুলিশ দেয়, তাহলে পাসপোর্টের ডিআইবি পাসপোর্ট কেন্দ্রীয় সংস্থা, তারা পাসপোর্টে ইস্যু করে, কিন্তু ডিআইবি রিপোর্ট তো একেবারে স্থানীয় পুলিশ, লোকাল থানা দেয়, তারা কি করছে?
আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলি, আইনের ছাত্র হিসেবে বা আইন প্র্যাকটিসকারী হিসাবে, বর্তমানেও আপনি যদি দেখেন, হ্যাঁ কিছু জায়গায় ফাঁকফোকর থেকে যায়, এটাকে অস্বীকার করার জায়গা নেই। একটু আগেই টিভিতে দেখলাম বা আপনারা আমার প্রত্যেকেই দেখছি, কিছু জায়গায় কিছু চক্র ধরা পেরেছে, তারা নিশ্চয়ই কাজগুলো করছে। এবং একটা কথা মাথায় রাখবেন যে আজকে ডিআইবি হওয়ার আগের যে প্রসেসটা, সেই প্রসেসটাও কিন্তু কেন্দ্রীয় সরকার দেখে, এবং এই ডিআইবি হওয়ার পরের যে প্রসেসটা, অর্থাৎ পাস যে এখান থেকে ডিআইবিটা হওয়ার পর স্যাংশনিং অথরিটি যারা, তারাও কিন্তু সেই দেখভালের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকার। কিন্তু আমার মনে হয় আমাদের এই জায়গা থেকে একটু বেরিয়ে আসতে হবে। কেন বেরিয়ে আসতে হবে? দেশের নিরাপত্তার স্বার্থে দলীয় কচকচালি থেকে দূরে সরিয়ে রেখে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। আমাদের নেত্রী বরাবর এই কথাটা বলেছেন যে আমাদের যে বর্ডারগুলো, সেই বর্ডারগুলো তো বিএসএফ নিয়ন্ত্রণাধীন, সেখানে তো কেন্দ্রীয় সরকার দেখছে। সেই পুরো বিষয়টার দায়িত্বে রয়েছে তো অমিত শাহর দায়িত্বে থাকা মন্ত্রক, তাহলে তিনি সেই বিষয়টা দেখছে না কেন? আমাদের আরও বিশেষ এই বিষয়ে শক্তিশালী হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আছে এই কারণে, কারণ আমাদের দেশের প্রতিবেশী যে দেশগুলো, সেগুলোর কিন্তু রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই। অগ্নিগর্ভ পরিস্থিতিতে যখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সকলকে আরও ঐক্যবদ্ধ হয়ে একসাথে একজোট হয়ে থাকতে হবে।
ওপার বাংলা আমাদের একেবারে অশান্ত, এপার বাংলা অশান্ত করছেন ফিরহাদ হাকিম, এমনটাই অভিযোগ রয়েছে। এই যে তেত্রিশ পার্সেন্টের একটা চমকানি ধমকানি দেখলাম, তার জন্য তো দলনেত্রী শাসন করলেন না, কোথায় বাদ পড়লেন? সাসপেনশন অর্ডার এলো, শোকজ হলো, কিছুই তো হলো না।
দেখুন, ববি হাকিম আমাদের দলের অন্যতম সিনিয়র নেতৃত্ব এবং আমার বিশ্বাস যে দল বিষয়টাতে নিশ্চয়ই দেখেছেন, তিনি তার মতন পরবর্তীতে ব্যাখ্যা করেছেন নিশ্চয়ই বিভিন্ন জায়গায়, আমরা সেগুলো শুনছি। কিন্তু হ্যাঁ, যে বিষয়টাই সামনে এসেছে সেই জিনিসটা হওয়া উচিত না, কাঙ্ক্ষিত নয়। আজকের ছাত্র যুব হিসাবে আমাদের এটাই মত। কিন্তু তবুও আমার দৃঢ় আমাদের দৃঢ় বিশ্বাস, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই আছেন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবার মাথার উপরে আছেন, তিনিও নিশ্চয়ই বিষয়টা দেখেছেন এবং তিনি যথাযথ সময় যথাযথ যা সিদ্ধান্ত নেওয়ার এর আগেও উনি বহুবার করে দেখিয়েছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস আগামীতেও করে দেখাবেন।
একটা শোকজ দিতে পারতেন। এই মেয়রের চেয়ারে বসে এ ধরনের বক্তব্য কলকাতায়,
দেখুন, অনভিপ্রেত এই জাতীয় বিষয় সামনে আসা অবশ্যই এই নিয়ে কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই। কিন্তু
কমিউনাল তো বিষয়টা, যেহেতু কমিউনাল সে কারণে তো একটা জাতি দাঙ্গার বিষয়ে এগিয়ে যেতে পারে। থার্টি থ্রি পার্সেন্ট উনি স্পেসিফিক করে দিচ্ছেন তো।
একদম, কিন্তু আপনি এটাও জানবেন যে এই ববি হাকিমই আছেন যিনি কলকাতার বুকে অন্যতম বড় পুজো, আপনারা আমরা প্রত্যেকে প্রতি বছরই যাই, চেতলা অগ্রণীর পুজো করেন। শুধু তাই নয়, আমি যদি খুব ভুল না হই ববি হাকিমের যিনি মা তিনি একজন বাঙালি ছিলেন এবং ববি হাকিমের যিনি সহধর্মিনী তিনিও একজন বাঙালি হিন্দু, হ্যাঁ, এবং তার মাও একজন হিন্দু ছিলেন। তাই স্বাভাবিকভাবে শুধু এই নয়, বিভিন্ন আমি ববি হাকিম আমাদের দলের সিনিয়র নেতৃত্ব, আমি তাকেও বহু আমাদের হিন্দুদের যে বিভিন্ন উৎসব পরবে আমরা সেখানে তাকে দেখেছি। এবং আমাদের দল আপনি ভুলে গেলে চলবে না, আমরাই মনে করি যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই স্বাভাবিকভাবে আমাদের নেত্রী বলেছেন যে উৎসব ধর্ম যার যার উৎসব সবার, যিনি যখন আমাদের কোনো উৎসব হয়, এই কদিন পর আমরা দেখবো যে আমাদের এখানে বড়দিন আসছে, আপনি সেখানে ববি হাকিমকে পাবেন। আবার তার পরবর্তীতে কিছুদিন পর আপনি যখন নিউ ইয়ার্স দেখবেন সেখানে আপনি ববি হাকিমকে পাবেন। তার কিছুদিন পর যখন দুর্গাপুজো কালী পুজো আসবে সেখানে আপনি ববি হাকিমকে পাবেন। তাই আমাদের দল সব সময় বরাবর তৈরি হওয়ার পর থেকে বা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমাদের দল যতদিন ধরে চলছে, আমাদের দল সর্বধর্মকে সম্মান জানিয়ে প্রত্যেক ধর্মকে সামনে এগিয়ে নিয়ে চলাতে পক্ষপাতী। কোথাও গিয়ে কোনো এক কারণে কোনো এক ব্যক্তির জন্য কোনো এক ভাষণের জন্য এটা ভেঙে যাবে এত ঠুনকো আমাদের দলের এই সব মানে সব মতকে বা সব ধর্মকে নিয়ে চলার যে অঙ্গীকার সেটাই ভেঙে দিতে পারবে।
এটি কী ধরনের উদাহরণ হলো? উদাহরণটা যদি এভাবে হতো, পাশাপাশি আরেকটা প্যারালালি থাকতো, তাহলে কিন্তু বিষয়টা দাঁড়াতো। আমি বলছিলাম কোনো তৃণমূল নেতা, আপনি বললেন যে ফিরহাদ হাকিমের কথা, ফিরহাদ হাকিম মন্দিরের দায়িত্বে আছে, এরকম পুজোর দায়িত্বে আছে, কোনো হিন্দু তৃণমূল নেতা মাজারের দায়িত্বে আছে এরকম একটা খুঁজে দেখাতে পারবে?
দেখুন বিষয়গুলো এগুলো তো কিছু আইন আইন মোতাবেক, একদম একদম আইন মোতাবেকও তো আমি আপনাকেও আপনিও আমার সাথে সহমত পোষণ করবেন যে বিভিন্ন সময় ঈদের পরব থেকে হোক বা মহরমের সময় হোক, আমরাও আমাদের যারা মুসলিম ভাইরা রয়েছে বোনেরা রয়েছে তারা যখন ডাকে সেক্ষেত্রে আমরা শুধু যাই তাই নয়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আপনি দেখবেন যে ঈদের সময় যখন ইফতার পার্টি হয় সেই ইফতার পার্টিতে যাওয়া, আমাদের সরকারের বিভিন্ন জায়গা থেকে মুসলিম বা আপনি হিন্দু বা আপনি বৌদ্ধ বা আপনি জৈন বা আপনি খ্রিশ্চান, এই বিষয়টা দেখে আমরা কখনো মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিইনি।
আমি কমিউনাল গোঁড়ামির কথাটা বললাম।
অবশ্যই আমি এক কথা আমি এবং আমার মনে হয় যারা এগুলো দেখছেন তারা প্রত্যেকেই স্বীকার করবেন যে এই রকম একটা ভয়াবহ পরিস্থিতিতে যেখানে আশেপাশে অগ্নিগর্ভ একটা পরিস্থিতি, আমাদের দেশেও বিভিন্ন রাজ্যে যেখানে একটা কমিউনাল পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে বিজেপির দ্বারা বা তাদের যারা মূল চালিকা শক্তি তাদের দ্বারা, সেখানে দাঁড়িয়ে এরকম বক্তব্য অবশ্যই অনভিপ্রেত, এগুলো আসা উচিত না। কিন্তু আমি আবারও নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে সঠিক সময় সঠিক দায়িত্ব বা সঠিক সিদ্ধান্ত নিতে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এর আগেও দেখেছি, আগামীতেও দেখব। আর প্রসঙ্গ যদি আসে কেন কোনো হিন্দু নেতাকে আপনি দেখছেন না মুসলিম কোনো কাজের ক্ষেত্রে, আপনি মনে রাখবেন ওয়াকফ বোর্ড নিয়েও বর্তমানে একটা আলোচনা চলছে, জেপিসিতে হয়েছে এবং সেই জেপিসিতে আমাদের দলকে যারা রিপ্রেজেন্ট করছে, আপনি কল্যাণবাবুর কথা প্রথমে বললেন, তিনি অসম্ভব ভালোভাবে লড়ছেন, আপনি দেখতেই পাচ্ছেন, এবং সেই রিপোর্ট একবার যখন সামনে আসবে অনেক কিছু পরিষ্কার হবে।
বেশ, শুভেন্দু অধিকারী হিন্দু জাগানোর জন্য সারা কলকাতা জুড়ে গেরুয়া পতাকা এবং ছোট ছোট খণ্ডে বিভক্ত করে বিভিন্ন মিটিং মিছিল করছেন। আপনি একজন হিন্দু, জেগেছেন কি?
দেখুন, আমাকে যদি আমার মধ্যে থাকা হিন্দুত্বের পার্ট বা আমাদের হিন্দুত্বকে জাগিয়ে তোলবার জন্য শুভেন্দু অধিকারীর সাহায্য নিতে হয়, তাহলে আমার মনে হয় আমি মানুষ হিসাবে হেরে গেছি। কারণ আমার হিন্দুত্ব আমাকে ছোটোবেলায় আমার মা দুর্গাপুজোর অঞ্জলি দিতে দিতে শিখিয়েছে। আমার হিন্দুত্ব আমাকে ছোটোবেলায় আমার শিক্ষা প্রতিষ্ঠান মা সরস্বতীর কাছে অঞ্জলি দেওয়ার সময় শিখিয়েছেন। আমার হিন্দুত্ব প্রতি সোমবার সকালবেলা জলাভিষেক বা রুদ্রাভিষেক করবার মাধ্যমে আমার হিন্দুত্ব আমি সবার সামনে আনি, বা আমি আমার হিন্দু চর্চা পালন করি, আমার ধর্মচর্চা পালন করি। আমি সকালবেলা উঠে সূর্য প্রণামের মাধ্যমে আমার ধর্মচর্চা পালন করি। সেখানে এরকম ঠুনকো গিরগিটি, যার নিজের কোনো শক্তি নেই, নিজের গড়ে জেতবার মতন শক্তি নেই, লোডশেডিং করে জিতে আসতে হয়, বিধায়ক হতে হয়, এবং যে যার নিজের পাড়ায় নিজের ওয়ার্ডে হারে, এবং যে তার নিজের হাতে গড়া একটা সমবায়ের ভোটে সেখানে সুপ্রিম কোর্ট থেকে আমাদের কেন্দ্রীয় সব বাহিনী এনে সিকিউরিটি দেওয়ার পরও হারে, তার মুখ নেই এই সমস্ত করবার। আসলে আদতে আপনাকে বুঝতে হবে, যখন নির্বাচনে পেরে উঠছে না এরা, যখন নির্বাচনে পেরে উঠছে না বিজেপি, যখন নির্বাচনে পেরে উঠছে না আরএসএস, তারা তখন চেষ্টা করছে ধর্মকে লেলিয়ে দেওয়ার। এটা এরা আগেও বহুবার করেছে, পারেনি, এবং আগামীতেও পারবে না।